ভাইগনারা, তোমরা কি বর্তমানে সফল হইতে চাও? সফল হইতে চাইলে মনে করো গাভীর ব্যবসা শুরু করিয়ে দাও। বর্তমানে সব থেকে জনপ্রিয় ব্যবসা হইলে যে গাভীর ব্যবসা। আমার কেরামত কাকুর পোলা মনে করো 5 বছর মনে করো বাংলাদেশে আগলামি সাগলামি করছে, মনে করো যে পাগলামি সাগলামি করছে, লাস্টে মনে করো পাগল হয়ে যাওয়ার পর্যায়ে গেছে গা। সবাই বলছে এর দিয়ে কিচ্ছু হবে না, এ হলো প্রতিবন্ধী টাইপের হয়ে গেছে, ঠিক আছে। পরে মনে করো হারে যে কোনো কায়দায় মনে করো দুবাই পাঠাই দেওয়া হয়েছে, দ্বীপুরে আর কি, কেরামত কাকুর পোলা দ্বীপুরে দুবাই পাঠাই দেওয়া হয়েছে। দুবাই পাঠাই দেওয়ার পর ওই জায়গায় যাইয়ে হে অনেকদিন মনে করো না খাইয়াও রয়েছে, অনেক অনেক কষ্ট মষ্ট করিয়া মনে করো বাইকনারা হে ওই যে ইন্ডিয়াতে মনে করো হস্তা টাহায়, মনে করো অল্প টাহায় মনে করো গাবি কিনে নেছে। গাবি কিনে নিয়ে বাইকনারা হে মনে করো গাবির ব্যবসা শুরু করে দিয়েছে। প্রতিদিন বাইকনারা প্রতিদিন ওই গাবি থেকে 30 লিটার দুধ পায়, 30 লিটার দুধ পায়। 30 লিটার দুধ বিক্রি করিয়া হে মনে করো এক বছরের ভিতরে মনে করো হে সফলতা অর্জন করিয়া হালাইছে বাইকনারা। এখন মনে করো হে এই যে গাভী ব্যবসায় যে সফলতা পাইছে, সফলতা পাওয়ার পর বাইকনারা শুনলে আপনারা অবাক হবেন। এই যে গাভী ব্যবসা কইরা যে সে সফলতাটা হইছে, এই অবায় তাকে কালকে মনে করেন যে এই দুবাইয়ের শেখরা তাকে award দিছে, তার award দিছে বাইকনারা। এখন বাইকনারা আপনারা চিন্তা করতে আছেন যে এরকম সফলতা মুই কেমনে হমু। এখন আমিও এই চিন্তাটা করতে আছি বাইকনারা, এরকম সফলতা মুই কেমনে পামু বা কেমনে এরকম সফল হমু, ঠিক আছে। এর লিগে চিন্তা করছি যদি কোনো বাবারটা না হয় তাইলে মনে করেন একখান কিস্তি উড়াইয়া এরকম একটা গাভীর ব্যবস্থা করবো। গাভীর ব্যবস্থা করিয়া সেইবার মনে করেন এরকম ব্যবসা শুরু করে দেবো। সেইবার মুইও মনে করেন অনেক award মেওয়ার্ড জিতমু। কারণ এরকম যদি মনে করেন অস্ট্রেলিয়ার গাভী মুই দরকার হইলে মুই ইন্ডিয়ায় যাবো, যাইয়া মনে করো ওই যে তোমার কোলা খেত মেত ঘুরতে মুইতে মনে করো এরকম ভালো ভালো জাতের আর কি একটা গাভী বিটসে বাইর করবো। বিটসে বাইর করে দরকার হইলে কিস্তি উড়াইলাম বাইকনারা। তোমরাও বাইকনারা বইয়া না থাকিয়া দরকার হইলে মনে করো যদি না পারো তাহলে কিস্তি উড়াও, কিস্তি উড়াইয়া এরকম একটা গাভীর ব্যবস্থা করো। এরকম একটা গাভীর ব্যবস্থা করিয়া বাইকনারা হেই এবার মনে করো যে এরকম গাভীর ব্যবসা শুরু করিয়ে দাও, তাহলে award জিততে পারবা, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারবা, বাংলাদেশের সুনাম বিশ্বের দরবারে মনে করো ছড়াই তুলতে পারবা। বাইকনার এখন আর বৈশা থাকার সময় নাই, এখন গাভী ব্যবসা করার দিন। তোমরা গাভী ব্যবসা করো, বৈশা থাকো না, বাংলাদেশের রিপ্রেজেন্ট করো, আর তোমরা মনে করো সফল হও, সফল হও, ঠিক আছে। এরকম উদ্যোক্তা হও, এরকম গাভী বিজনেস করো, গাভী বিজনেস করো, নিজেও ভালো থাকবা, দেশকেও ভালো রাখবা।